সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি ডাক্তার শহীদুজ্জামান। আমি আজ কথা বলবো ডিএইচএমএস কোর্সের তৃতীয় বর্ষের প্র্যাকটিস অব মেডিসিন সাবজেক্ট থেকে। আজকের আলোচনার বিষয় হচ্ছে সাপে কাটা বা সাপে কামড়, সাপের কামড়। আসলে সাপে কাটা আমাদের এই অঞ্চলে মোটামুটি ভালোই আছে। আমাদের প্রথমে বুঝে নিতে হবে সকল সাপই কিন্তু বিষাক্ত বা বিপজ্জনক নয়। সাধারণত গ্রীষ্মপ্রধান দেশে, যে আমাদের এই গ্রীষ্মপ্রধান দেশে বেশি লোক সাপে কামড়ে সাপের কামড়ে মৃত্যুবরণ করে থাকে। তো সাপে কাটার পরে সম্ভাব্য বিপত্তি এড়ানোর জন্যই চিকিৎসার প্রয়োজন হয়ে থাকে। বিষাক্ত সাপের কামড়কে একটি জীবন বিপন্নকর বা লাইফ থ্রেটেনিং কন্ডিশন হিসেবে গণ্য করা হয়ে থাকে। তো সাপে কামড়ের পর সাপের ধরনের উপর ভিত্তি করে বিভিন্ন লক্ষণ প্রকাশ পেতে পারে। তবে বিভিন্ন মানুষের বিভিন্ন সাপের কামড়ের লক্ষণের ভিন্নতা দেখা যায়। তবে কিছু সাধারণ লক্ষণ দেখা যায় যেটা জেনারেলি সব পেশেন্টেই থাকে। কি কি সাধারণ লক্ষণগুলো থাকে? যে সাপে কাটার বা দংশনের চিহ্নের উপস্থিতি থাকবে, সাধারণত ক্ষতস্থান হতে রক্তিম পানি নিঃসরণ বা রক্ত নিঃসরণ হতে হতে পারে, দংশনের জায়গাটি ফুলে যেতে পারে, দংশনের জায়গা মারাত্মক মারাত্মক ব্যথা হতে পারে এবং জ্বালাপোড়া হতে পারে, বিভিন্ন পেশির কাজের সমন্বয়হীনতা হতে পারে, শরীরে অবশ ভাব এবং ঝিনঝিন হতে পারে, মাথা ঘোরানো এবং চোখে ঝাপসা দেখা থাকতে পারে, ঘুম ঘুম ভাব হতে পারে, দুর্বলতা এবং অতিরিক্ত ঘাম হতে পারে, পিপাসা বেড়ে যেতে পারে, দ্রুত পালস ও বমি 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 ও খিঁচুনি হতে পারে। তো এই সমস্ত লক্ষণ দেখা দিলে আমরা বুঝবো যে সাপে কেটেছে। প্রথমেই দেখে নিতে হবে যে সাপে কামড়ের কোনো চিহ্ন আছে কিনা। তারপরে এই সমস্ত লক্ষণগুলো থাকলে আমরা নিশ্চিত হব যে সাপে কেটেছে। তো সাপে কাটার ক্ষেত্রে আমরা প্রাথমিকভাবে কি পরিচর্যা বা ফার্স্ট এড ফার্স্ট এড কি ফার্স্ট এড দিব তাকে? প্রথমে যে জায়গাটাতে কামড় দিয়েছে বা দংশন করেছে সেই স্থানটি উন্মুক্ত করতে হবে এবং কামড়ের স্থানে স্থান এবং তার চারপাশে আঁটোসাঁটো কাপড় বা গহনা থাকলে তা খুলে ফেলতে হবে। আক্রান্ত হাত বা পা খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। লক্ষ্য রাখতে হবে রোগী যেন ঘুমিয়ে না পড়ে। যে স্থানে কামড় দিয়েছে কামড়ের স্থানের উপরে কিছু দূরত্ব বজায় রেখে দুটি প্রশস্ত কমপক্ষে দশ সেন্টিমিটার বাঁধন দিতে হবে। বাঁধনটি এমন হতে হবে যেন তার ভিতর দিয়ে একটি আঙ্গুল প্রবেশ করানো যায়। প্রথম বাঁধনটি কামড়ের স্থান হতে দুই থেকে চার ইঞ্চি উপরে হতে হবে। দশ পনেরো মিনিট পর পর বাঁধন দুটি তিরিশ সেকেন্ডের জন্য আলগা করতে হবে এবং দংশনের স্থানটি সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করতে হবে। তারপর যদি পটাশিয়াম পারম্যাঙ্গানেট অথবা কার্বলিক অ্যাসিড থাকে তা হালকা করে লাগাতে হবে। ফোলা ও অস্বস্তি কমানোর জন্য কামড়ের স্থানের চারপাশে ঠান্ডা পট্টি দেওয়া যেতে পারে। তবে রুগীকে বেশি নড়াচড়া করতে দেওয়া যাবে না। রুগীকে দাঁড় করিয়ে রাখা বা খাড়া অবস্থায় রাখা উত্তম। প্রয়োজনে ভাইটাল সাইনগুলো পরীক্ষা করতে হবে। আর ইন the mean time লক্ষণ অনুসারে হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগ করা যেতে পারে। রুগীকে দ্রুত হসপিটালে প্রেরণ করতে হবে। তো আমাদের দেশে যেহেতু হোমিওপ্যাথিক স্বয়ংসম্পূর্ণ কোনো হসপিটাল আসলে ওরকম নাই, আদৌ হবে কিনা সে ব্যাপারেও আমরা নিশ্চিত না। তো এখানে হসপিটালে নেওয়া বলতে বোঝাতে চাচ্ছি যে আপনার নিকটস্থ যে হাসপাতাল আছে সেই হাসপাতালেই রুগীকে দ্রুত নিয়ে যাবেন এবং অ্যান্টিভেনম দেওয়ার ব্যবস্থা করবেন। যদি সেখানে কোনো হোমিওপ্যাথিক ডাক্তার থাকে বা যে হোমিওপ্যাথিক ইয়া ওষুধ সম্বন্ধে জানে, সে লক্ষণ অনুসারে in the mean time homeopathic ওষুধ প্রয়োগ করতে পারে, কিন্তু রুগীকে দ্রুত হসপিটালে পাঠাতে হবে এবং অ্যান্টিভেনম প্রয়োগ করতে হবে। তো সবাইকে আজকে ধন্যবাদ। আবার সামনে এই লাইফ থ্রেটেনিং বা জীবন বিপন্নকর অবস্থাগুলোর আরও যে বিভিন্ন ভাগ আছে সেগুলো নিয়ে সামনের ক্লাসে আলোচনা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।